আমার স্বামী একজন ইটালি প্রবাসী। আমার সন্তান প্রসবের দিন সে আমাকে ফোন করে সন্তানের ব্যাপারে কোনো কিছু জানতে না চেয়েই বলল, তোমার সঙ্গে সংসার করার কোনো ইচ্ছেই নেই আমার। খুব শীঘ্রই ডিভোর্স লেটার পেয়ে যাবে। বিয়ের আগে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল, আমি তাকে বিয়ে করব। আমার পুরো পৃথিবী দুলে উঠল। কোনো রকমে বললাম, অন্য মেয়ের সাথে সম্পর্ক থাকলে আমাকে বিয়ে করেছো কেন? আর তুমি যে বিয়ে করেছো এটা কি ওই মেয়ে জানে? সে আমার প্রশ্ন দুটোর উত্তর না দিয়েই ফোন কেটে দিল। তারপর থেকে সে আর আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। সদ্য জন্ম নেওয়া মেয়েকে নিয়ে আমি এখন কি করব? শ্বশুর শাশুড়িকে যখন স্বামীর কথাগুলো বললাম, তারা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তারা অনেক চেষ্টা করেছিলেন ছেলের সাথে যোগাযোগ করতে, কিন্তু পারেননি। বাবা এসে আমাকে বাড়ি নিয়ে গেলেন। যাওয়ার আগে আমার শাশুড়ি মা আমাকে বললেন, বৌমা, তোমার সাথে আমরা আছি, যে কোনো প্রয়োজনে আমাদের তুমি সঙ্গে পাবে। বাবার বাড়িতে আসার কিছুদিন পরই আমার নামে ডিভোর্স লেটার এলো। তখন ভাবলাম, আমি কি এই অন্যায় মেনে নিব নাকি শয়তানটার বিরুদ্ধে লড়াই করব। বহু ভেবে লড়াই করার সিদ্ধান্ত নিলাম। ডিভোর্স লেটারটার দিকে তাকিয়ে মনে মনে স্বামীর উদ্দেশ্যে বললাম, তোকে আমি অবশ্যই তালাক দিব, তবে এখন নয়, উপযুক্ত সময়ে। ডিভোর্স লেটারের আইনি জটিলতা এড়ানোর জন্য এবং একতরফা অন্যায় তালাক ঠেকানোর জন্য স্থানীয় মেয়রের সাথে যোগাযোগ করলাম। তাকে সবকিছু খুলে বললাম। তিনি আমাকে আশ্বস্ত করলেন যে এই বিষয়ে তিনি আমাকে সাহায্য করবেন। এরপর খোঁজ নিতে লাগলাম কোন মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল এবং কবে সে বিয়ে করতে যাচ্ছে। এই তথ্যগুলো জানার ব্যাপারে আমাকে সাহায্য করেছিল স্বামীর এক বন্ধু। বন্ধুটি বলল, ভাবি, আপনার সাথে ও অবিচার করেছে, এখন আরেকটা মেয়েকে ফাঁদে ফেলতে যাচ্ছে, ওকে আটকানো দরকার, আর সেই জন্যই আপনাকে সাহায্য করলাম। মেয়ের বাড়ির ঠিকানা এবং বিয়ের তারিখ, মেয়ের বাড়ির ঠিকানা এবং বিয়ের তারিখ আমার বাবা মা এবং শ্বশুর শাশুড়িকে জানালাম। এরপর পুলিশ স্টেশনে স্বামীর বিরুদ্ধে মামলা করলাম। প্রথম স্ত্রীর অনুমতি না নিয়েই দ্বিতীয় বিয়ে করা এবং ভরণপোষণ না দেওয়ার মামলা। এর মধ্যে সে গোপনে দেশে এসে বিয়ের প্রস্তুতি নিয়েছিল। আমার সাথে বা তার পরিবারের কারোর সাথেই যোগাযোগ করেনি। তারপর বিয়ের দিন মেয়েকে কোলে নিয়ে পুলিশ সহ সবাইকে নিয়ে হাজির হলাম ওর বিয়ের অনুষ্ঠানে। কনের বাড়িতে ঘরোয়াভাবে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নতুন পাঞ্জাবি পরে স্বামী বিছানার ওপর বসেছিল, মুখে ছিল লাজুক হাসি। এই দৃশ্যটা একটা স্ত্রীর জন্য কতটা বেদনাদায়ক সেটা সেই মেয়েটাই বুঝবে যেটা তার সাথে ঘটে। কিন্তু মানুষজন নিয়ে আমাকে রুমে ঢুকতে দেখে তার লাজুক হাসি অদৃশ্য হয়ে গেল। আমার স্বামীর মুখে হাসির বদলে চোখে মুখে দেখা দিল আতঙ্ক। বিছানার পাশে ছোট্ট একটা টুলের উপর ডালায় ফুল সাজিয়ে রাখা হয়েছিল। আমি রুমে ঢোকা মাত্রই ওই টুলে সজোরে লাথি মারলাম। তারপর ওকে চড় মারার জন্য তেড়ে গেলাম, কিন্তু আমার বাবা আমাকে ধরে ফেললেন শাশুড়ি মা তখন কড়া গলায় বললেন, বেয়াই সাহেব, মেয়েকে ছেড়ে দিন, বদমাইশটারে কষে একটা চড় দিই।
আর মারতে না করলেন।
বাবা আমাকে ছেড়ে দিলেন। আমি তখন রাগে, ক্ষোভে, কষ্টে শরীরের সমস্ত শক্তি দিয়ে ওর গালে একটা চড় মারলাম। আমার পরিচয় ততক্ষণে সবাই জেনে গেছে। কনের বাবা তখন আমাকে বললেন, ছেলে যে আগে বিয়ে করেছে এটা সে আমাদের বলেনি, সে দেখছি বিরাট ধোঁকাবাজ। এই সময় কনে ভিতরের রুম থেকে বেরিয়ে এসে আমাকে বলল, আপু, ও আপনার সাথে যে অন্যায়টা করেছে তা ভয়াবহ, এমন ছেলেকে বিয়ে করার প্রশ্নই আসে না। আমারও ইচ্ছে করছে বদমাইশটার গালে একটা চড় মারতে, ওকে জেলে ঢুকিয়ে তারপর তালাক দিলাম। আমার পুরো দেনমোহরের টাকা শ্বশুর আমাকে বুঝিয়ে দিয়েছিলেন এবং আমার মেয়ের যাবতীয় খরচের দায়িত্ব আমার শ্বশুর নিলেন। আলহামদুলিল্লাহ, এমন শ্বশুর যেন প্রত্যেকটা ঘরেই জন্ম নেয়। এমন শ্বশুর শাশুড়ির জন্য সত্যি আমি গর্বিত, সত্যি আমি নিজেকে এই দিক থেকে ভাগ্যবতী মনে করি। কিন্তু এমন স্বামী যেন আমার শত্রুর কপালেও না জুটে। আসলে মেয়েরা যতই যাই হোক না কেন, দিন শেষে রূপবতী, গুণবতী, যে যাই হোক না কেন, দিন শেষে ভাগ্যবতী হওয়া খুব বেশি প্রয়োজন। মেয়েরা যতই রূপবতী, গুণবতী হোক না কেন, দিন শেষে তাদের ভাগ্যবতী হওয়াটা খুব প্রয়োজন।